প্রিয় দর্শক, আজকে একটা খেলা নিয়া আইলাম। টেবুলের মধ্যে অনেক চিপস দেখতে পাইরা, চিপসটা তারা কেমনে জিতে নেইন দর্শক সঙ্গে থাকবা আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখছি এরা আবু তাহির মারো সাইন। ও হইছে না, মিস, মিস। দেখি সাইন। অন্য একজন তাকি ওটা ঠিক করে দিও। মারো সাইন, নেক্সট মারো। এ, ঢুকাইছেন তাইন। আর কিন্তু একটা চিপস জিতিয়া নিছইন। খেলা খেলিয়া তুমি ওটা ঠিক করে দিও রে বা এখন, আরামসে। হ্যাঁ। হইছে না, পড়ি গেছে তো, হইতে লাগবো না। হ্যাঁ?
না, মিস, মিস।
আচ্ছা, মিস। পাসাইন? হইছে না। ভাই, তানে একটা দেওয়া যাইব। হ্যাঁ, যেটা একটা তাই না, অসুবিধা নেই। দর্শক, ইটা দিয়া মানে ইটা সাইন নাকি আমরা কই আর কি, সাইন দিয়া যা যে ঢুকাইতে পারবা কুরকুরি মনে করো, তাহলে যেটা ঢুকাইতে পারবা ওটা তাইন পাইলিবা। দেখছে দর্শক অকল, মানে কে কতটা চিপস জিতিয়া নিতে পারইন, আমাদের সঙ্গে থাকবা। যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তে সাবস্ক্রাইব করবা। এবার হয়, মারো, মারো, আরামসে মারো। দর্শক, তারা এই সাইনের সাহায্যে তারা মোটামুটি বিভিন্ন ধরনের চিপস তারা জিতিয়া নিতে পারবা। একটু লাগি আব্দুল্লাহ মিস মারিছে। এই যাই রে, এম করি মারো, এম করি মারো, আরামসে। ওই। তুমি মারো সাইন, আরামসে ঢুকাও।
না, না।
হইছে না, মিস। এই সাবির দুই প্যাকেট তাই জিতিয়া নিছেন চিপস। প্রিয় দর্শক, মিস। ইয়া, হইছে না, মিস। এম করি মারো। মিস, একটু লাগে, মানে তাইন দিতে পারছেন, দিতে নিতে পারছেন না। এ, ঢুকাইছেন তাই, ঢুকাইছেন। ঢুকাইছেন তাই, ঢুকাইছেন।
তো দর্শক, তারা এখানে আছে, চিপস আছে, কেক আছে, মানে তারা যেটা মোটামুটি জিতে নিতে পারেন, মানে সাইনের মাধ্যমে তারা নিতে পারবা। মারো, মারো, সাইড, মারো, মারো, আরামসে মারো। বাস, miss. Miss, miss, miss. আরামসে, আরামসে খেলো। মিস। মিস। আব্দুল্লাহ মারি মারছেন, আরামসে মারছেন। এ! আব্দুল্লাহ দেওয়া এটা। মার, নেক্সট মারো। এ, হইছে না, মিস। মিস। দেখেন বাচ্চারা কিভাবে চিপসটা জিতে নিরা। মিস। মারো সাইন।
তিন প্যাকেট।
ওই তিন প্যাকেট।
আমি তো দেখতে পারি তারা।
তিন প্যাকেট। দেই চাই। দর্শক, যে কোনো ঢুকাই দিয়ে পারবা, অবশ্য তাই দিতে নিবা।
পানি
মিস। মিস।
আমরা খেলা না।
মিস। মিস।
বাদ দিতে পারেন না। তুই হারাইবার আগে
এই না, ওই ঢুকছে না, বালা ঢুকছে না।
ও বেটা খেলাই আমি পাইছি না।
মিস।
গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আমরা আরো নতুন নতুন খেলা।